সাধারণ মানুষ যদি বিরোধিতায় নামে, রাজ্য সরকার কি ভেরেন্ডা বাজাবে? পদত্যাগ করা উচিত মুখ্যমন্ত্রীর। কত লড়তে পারে রাজ্য সরকার এই জালিয়াতগুলোকে বাঁচানোর জন্য? জালিয়াতগুলোকে আমি একদম স্পেসিফাই করছি, টেন্টেড ক্যান্ডিডেটদের বাঁচানোর জন্য, এটা কিন্তু আমরাও দেখব। আপনি যে তালিকা বেরোবে, আমি আপনাকে আগে থেকেই বলে রাখছি, সেই তালিকার মধ্যে বিভিন্ন জিনিস ক্যামোফ্লেজ করা থাকবে, যেটা নিয়ে আরও বিপদে পড়ে যাবে। টেন্টেড ক্যান্ডিডেটদের আজকে মাইনে ঢুকলো কেন? শিক্ষামন্ত্রী জবাব দিলেন না কেন? মুখ্যমন্ত্রীকে কেন জবাব দিলেন না? এই আবার শুরু হয়েছে। বলছে ওএমআর আমাদের কাছে নেই, অথচ 23 সালে যে ওএমআরটা দিচ্ছে সেটা এসএসসির ডেটা থেকে পাওয়া গেছে, সিবিআই এর ডেটা নয়। আজকের দিনে দাঁড়িয়ে মাইনে কেউ পেতে পারেন না। যখন সুপ্রিম কোর্ট রায় দিয়ে দিয়েছে, সুপ্রিম কোর্ট যতক্ষণ না কোনো হস্তক্ষেপ করছেন, আজকের দিনে দাঁড়িয়ে কেউ মাইনে পেতে পারেন না। টেন্টেড নন টেন্টেডকে গুলিয়ে দেওয়া। আদালতে মামলা হচ্ছে, এখানে বিরোধী রাজনৈতিক দল এগুলো আসছে, প্রশ্নটাই বা আসছে কেন? আমি তো এটাই বুঝতে পারছি না। আদালতে কি মামলা করেছে রাজনৈতিক দলগুলো? Trinamool, BJP, Congress, CPM, SUC, Naxal, এরা মামলা করেছে। মামলা করেছে যারা চাকরি প্রার্থী, তারা বিভিন্ন অভিযোগে মামলা করেছে। এখানে রাজনৈতিক দল আসবেই বা কী কারণে? রাজনৈতিক দল তো আসা উচিত না। এখন বসে বসে যদি নেতা মন্ত্রীরা রাজনীতি করে যান আর এটা ভেবে থাকেন যে কেউ কোনো অবজেকশন করবে না, যা খুশি করে দিতে পারবো, এটা ভাই সম্ভব না।
বিনোদ কুমার বলছে যে একেবারেই যে সমস্যাটা তৈরি হয়েছে, আপনারা আন্দোলনে যাচ্ছেন কেন? সরকার, রাজ্য সরকারে আছে আলোচনা করার জন্য।
রাজ্য সরকার কি শুধু বিরোধিতা না করে বিরোধীদেরকে পিষে পিষে দেবে? যেই বিরোধিতা করবে, রাজনৈতিক দল কি করছে বাদ দিন, সাধারণ মানুষ যদি বিরোধিতায় নামে, রাজ্য সরকার কি ভেরেন্ডা বাজাবে? পদত্যাগ করা উচিত মুখ্যমন্ত্রীর। আবারও বলছি, কারুর কথা বিশ্বাস করবেন না। আদালতে রায়ের মধ্যে কি লেখা আছে সেটা আপনারা পড়ুন। আদালতের রায়ের মধ্যে যেটা লেখা আছে সেটা পড়ার জন্য কোনো আইনজ্ঞ লাগবে না, নিজেরা পড়লে, ইংরেজি পড়লে মানে বুঝতে পারবেন। যে কথাগুলো বলে বেড়াচ্ছে এই শিক্ষামন্ত্রী আর তার চেলাচামুন্ডাগুলো, আবারও আপনারা ঠকবেন এবং আবারও আরও অন্ধকার ভবিষ্যৎ নেমে আসবে।
আগামী সোমবারের মধ্যে তারা একটা ব্যবস্থা করবে বলেছে এবং এই নিয়ে যারা চাকরিহারা রয়েছে তারাও বলছে আমরা একটু হলেও আশার আলো দেখতে পাচ্ছি। কি বলবেন?
দেখুন, রাজ্য সরকার কি ব্যবস্থা করবে? যদি ব্যবস্থা করার থাকতো তাহলে তো এতদিনে ব্যবস্থা করে দিত।
যদি ব্যবস্থা করার থাকতো তাহলে তো এতদিনে ব্যবস্থা করে দিত চেয়ারম্যান এসএসসি, তাহলে এতক্ষণে বলে দিত যে আমি একদম জেনুইন ক্যান্ডিডেট লিখে সই করে স্ট্যাম্প মেরে সার্টিফাই করে দিয়ে দেবো।
সেটা করতে পারলে
রাজ্য সরকারের তরফ থেকে কিছু বলেনি, কিছু লোক গিয়ে যারা কথা বলেছে তারা বেরিয়ে এসে এটা বলেছে। ওই যে বললাম গোপন বৈঠক, গোপন বৈঠক যদি টেন্টেড আনটেন্টেডকে গোলানোর চেষ্টা হয়, আমি আবারও বলছি এখানে আবার সাধারণ মানুষ বা যাদের চাকরি গেছে বিপদে তো পড়ে গেছেন, এর থেকেও বিপদে পড়ে যাবে। কেন রাজ্য সরকার এই প্রশ্নটা, টেন্টেড ক্যান্ডিডেটদের মাইনে কেন বন্ধ হবে না? জালিয়াত মুখ্যমন্ত্রী কেন বন্ধ করবে না? টেন্টেড ক্যান্ডিডেটদের মাইনে কেন বন্ধ হবে না? আজকের দিনে দাঁড়িয়ে কারোরই মাইনে হতে পারে না, যতক্ষণ না সুপ্রিম কোর্ট কোনো হস্তক্ষেপ করছে হতে পারে না। টেন্টেড ক্যান্ডিডেটদের কেন মাইনে দিচ্ছে? এটা তো এটা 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 সুপ্রিম কোর্টকে দেখালে অন্যায় হয়ে যাবে, এটা সুপ্রিম কোর্টকে দেখালে, এটা হাইকোর্টকে দেখালে অন্যায় হয়ে যাবে। এটা কোনো কথার কথা হলো? টেন্টেড ক্যান্ডিডেটদের আজকে মাইনে, কে ভাবছে যে জেনুইনদের বাঁচানোর কথা? কেন 10,000 ছেলে বা 8,000 9,000কে আগে লাথি মেরে স্কুল সার্ভিস কমিশন থেকে চাকরি থেকে বার করে দিচ্ছে না? ওই প্যানেলের মধ্যে একটাও টেন্টেড ক্যান্ডিডেট আমরা কিন্তু চাকরিতে ঢুকতে দেবো না, এটা চ্যালেঞ্জ দিলাম।
আচ্ছা, একেবারেই আজকে যারা এই চাকরি হারারা ছিল তারা বলছে যে আমাদের পাশে তারা ছিল, কথা বলেছে এবং উচ্চ পদস্থ শিক্ষা ব্যবস্থায় যারা উচ্চ পদস্থ আধিকারিক রয়েছে তারাও আমাদেরকে সাহায্য করেছে যতটা সম্ভব, এবার আইনি পথে এগোবে। কি বুঝছেন বিষয়টা, ফার্দার কি হতে চলেছে? আর আজকের এই বৈঠকের পরে কি সত্যি কিছু সুরাহা হবে?
এই সাহায্য যেটা করেছে, বলছে দাদা এইটা ম্যাডাম এটা কেন লাইভ স্ট্রিমিং করা হলো না, আমি এটাই তো জানতে চাইছি। সবসময় সরকার ডিভিশন বেঞ্চ সুপ্রিম কোর্ট থেকে তো সবসময় সাহায্যই সরকারের আমরা দেখে গেলাম, সাহায্যই তো দেখে যাচ্ছি। সব তো সাহায্য করে তো একদম 25,000কে পথে বসিয়ে দিয়ে ছেড়ে দিয়েছে। এর পরবর্তীকালে যে বিপদে ফেলবে সেই বিপদ থেকে কিন্তু এদের কাউকে উদ্ধার করতে পারবে না। টেন্টেড ক্যান্ডিডেটরা এই রায়ের মধ্যে আছে, তারা কিন্তু দ্বিতীয় পরীক্ষায় বসতে পারবে না। আবারও বলছি, এই পরীক্ষার মধ্যে নতুন পরীক্ষা যদি হয় স্কুল সার্ভিস, আজকের দিনে সুপ্রিম কোর্টের রায়ে নতুন পরীক্ষা হবে, তাতে কিন্তু টেন্টেডরা বসতে পারবে না। অর্ডারের মধ্যে কোথায় কি লেখা আছে সেটা আমি জানি।
তাহলে ব্রাত্য বসু যে এত কথা বলে দিলেন,
দেখুন, এই সব জালিয়াত লোকজনের কথাবার্তার কোনো উত্তর দেবো না। বাজারে পলিটিক্যাল ন্যারেটিভ ছড়ানোর জন্য মামলা, রাজনৈতিক দল মামলা করেছে, যারা সিলেকশন প্রসেসে বসেছে তার বাইরের একটা লোক মামলা করেছে, আপনি বলুন তো, যে বলছে রাজনীতির কথা, আর চেয়ারে বসে বসে ব্রাত্য বসু আর মুখ্যমন্ত্রী রাজনীতি করে যাবেন। কেন আপনি সিঙ্গেল বেঞ্চ থেকে সুপ্রিম কোর্ট পর্যন্ত দেননি জেনুইনদের লিস্ট? কেন আপনার সরকার সার্টিফাই করে দেয়নি যে এতগুলো একদম 100% জেনুইন, যখন জাস্টিস বসাক আর জাস্টিস সাব্বার রশিদের ঘরে দিনের পর দিন মামলা হয়েছে? এটা তো যাওয়ার পরিস্থিতি, যখন সিঙ্গেল বেঞ্চে মামলাটা ছিল তখন তো প্যানেল চলে যাওয়ার মতন পরিস্থিতি ছিল না। যত দিন গেছে তত নতুন নতুন জিনিস বেরিয়েছে। আজ অবধি 17 ধরনের বেআইনি কাজ বেরিয়েছে। নাইসা একটা ব্ল্যাক লিস্টেড কোম্পানি উত্তর দিয়েছে যে কেন ওকে টেন্ডার দেওয়া হয়েছে? সেই কোম্পানিটা আজকে নেই। নাইসা বলে কোম্পানিটা আজকে উঠে গেছে মার্কেট থেকে। সেন্টিমেন্ট দেখিয়ে বেড়াচ্ছে সব জায়গাতে তৃণমূলের মাথাগুলো। কেন কেন চিফ মিনিস্টার বলছেন না? কেন চিফ মিনিস্টার বলছেন না যে টেন্টেডদের তাড়িয়ে দেবো?
অযোগ্যদের তালিকা কি পাওয়া যাবে বা যোগ্যদের তালিকা কি পাওয়া যাবে? কারণ তো বারবার শোনা যাচ্ছে।
দেখুন, যে রকম পরিমাণে সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী কভার আপ হয়েছে, সরকারের পক্ষ থেকে এটা বার করতে পারবে বলে আমি মনে করি না, এবং সরকার করবে না। যদি করার থাকতো তাহলে এতদিনে করে দিত। স্বচ্ছ তালিকা যদি না বেরোয় কেউ কিচ্ছু করতে পারবে না। স্বচ্ছ তালিকার মধ্যে যে তালিকাটা সরকার বার করবে, আমি আপনাকে বলে দিতে পারি সেই তালিকার মধ্যে ক্যামোফ্লেজ থাকবেই।